১৯৮০-র দশকে এক তরুণ গোয়েন্দা কাজ করতেন পূর্ব জার্মানিতে। তখন কেউ জানত না এই মানুষটি একদিন আধুনিক রাশিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা হবেন। তিনি হলেন ভ্লাদিমির পুতিন। একজন কেজিবি গোয়েন্দা থেকে কিভাবে তিনি রাশিয়ার দীর্ঘমেয়াদী প্রেসিডেন্ট হলেন, এই ভিডিওতে আমরা জানব সেই উত্তাল যাত্রার গল্প। ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন জন্মগ্রহণ করেন ১৯৫২ সালের ৭ অক্টোবর সোভিয়েত ইউনিয়নের লেনিনগ্রাডে, যা আজকের সেন্ট পিটার্সবার্গ। তার পরিবার ছিল সাধারণ, সামান্য মধ্যবিত্ত। পুতিন ছোটবেলা থেকেই মার্শাল আর্ট, জুডো ও স্যাম্বো চর্চা করতেন। শিক্ষাজীবনে ছিলেন মেধাবী ও বুদ্ধিমান। ১৯৭৫ সালে তিনি লেনিনগ্রাড স্টেট ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। এখান থেকেই শুরু হয় তার গুপ্তচর হবার যাত্রা। শিক্ষা শেষের পরই পুতিন যোগ দেন সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবিতে। প্রথম দিকে তার কাজ ছিল সোভিয়েত নাগরিকদের নজরদারি করা। পরে তাকে পাঠানো হয় পূর্ব জার্মানির ড্রেসডেনে। তখন সোভিয়েত ব্লকের গুরুত্বপূর্ণ রাজ্য ছিল পূর্ব জার্মানি, যেখানে পুতিন কভার আইডেন্টিটি নিয়ে তথ্য সংগ্রহ করতেন। তবে ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, কেজিবির কার্যক্রম দুর্বল হয়ে পড়ে। এই পতন পুতিনকে মানসিকভাবে নাড়িয়ে দিয়েছিল। সোভিয়েত শক্তি হারানোর বেদনা তাকে রাজনীতির দিকে টেনে আনে। পুতিন কেজিবি ছেড়ে ফিরে আসেন লেনিনগ্রাডে এবং শহরের মেয়র আনাতুলি সাবচাকের অধীনে কাজ শুরু করেন। সাবচাক ছিলেন একজন গণতান্ত্রিক চিন্তাধারার নেতা, যার প্রশাসনে পুতিন দ্রুত গুরুত্ব পান। এরপর মস্কোতে ডাকা হয় তাকে। ১৯৯৬ সালে তিনি ক্রেমলিনে যোগ দেন। মাত্র ৩ বছরের মধ্যে তিনি পৌঁছে যান রাশিয়ার নিরাপত্তা প্রধানের চেয়ারে। ১৯৯৯ সালে বরিস ইয়েলসিনের সময় পুতিন হন প্রধানমন্ত্রী। ১৯৯৯ সালের ডিসেম্বর প্রেসিডেন্ট বরিস ইয়েলসিন আকস্মিকভাবে পদত্যাগ করেন এবং তার উত্তরসূরি হিসেবে ঘোষণা করেন ভ্লাদিমির পুতিনের নাম। ২০০০ সালের মার্চে প্রেসিডেন্ট নির্বাচনে পুতিন জয়ী হন। মাত্র কয়েক বছরের মধ্যে একজন গোয়েন্দা থেকে তিনি হলেন রাশিয়ার প্রেসিডেন্ট। পুতিন ২০০০ থেকে ২০০৮ সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিলেন। তারপর সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হতে না পারায় তিনি প্রধানমন্ত্রী হন এবং তার ঘনিষ্ঠ দিমিত্রি মেদভেদেভ প্রেসিডেন্ট হন। কিন্তু ২০১২ সালে আবার প্রেসিডেন্ট নির্বাচনে ফিরে আসেন এবং জয়ী হন। তিনি ২০১৮ সালে পুনরায় জয়ী হন। ২০২০ সালে রাশিয়ার সংবিধান পরিবর্তন করে তিনি আরও দুই মেয়াদ নির্বাচন করার সুযোগ পেয়েছেন, যা তাকে ২০৩৬ সাল পর্যন্ত প্রেসিডেন্টে থাকার পথ খুলে দিয়েছে। পুতিন গোয়েন্দা জীবনের অভিজ্ঞতাকে রাজনীতিতে ব্যবহার করেছেন চমৎকারভাবে। তার শাসনামলে রাশিয়া শক্তিশালী হয়েছে একদিকে, অন্যদিকে মানবাধিকার, গণমাধ্যম স্বাধীনতা ও বিরোধীদের দমন নিয়ে উঠেছে প্রশ্ন। তার শাসনে রাশিয়া একদিকে পশ্চাতের চ্যালেঞ্জও করছে, আবার অন্যদিকে ইউক্রেন যুদ্ধের মতো পদক্ষেপ তাকে বিশ্বে বিতর্কিতও করেছে।
ভ্লাদিমির পুতিনের জীবনের গল্প জানা এক রাশিয়ান থ্রিলার। একজন গুপ্তচর যিনি রাষ্ট্রের গোপন তথ্য সংগ্রহ করতেন, আজ তিনি সেই রাষ্ট্রকেই শাসন করছেন 2 দশকেরও বেশি সময় ধরে। এই যাত্রা শুধু একজন ব্যক্তির উত্থানের গল্প নয়, বরং এটি রাশিয়া ইতিহাসের এক যুগের প্রতিচ্ছবি। আপনার কি মনে হয়, পুতিন রাশিয়ার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।